I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
আজকে শুক্রবার, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা 12টা 10-এর গাড়িতে উঠেছি, এখন প্রায় 3টা বেজে গেছে। আমরা দাউদকান্দি ব্রিজ পার হয়ে এখন সামনে মেঘনা ব্রিজ। তো আমরা আসলে আরও এক দুই দিন থাকতে চেয়েছি, কিন্তু আমার অনেকগুলো কাজ জমে গিয়েছে, আর ডেলিভারি দেওয়া হচ্ছে না, অনেকেই খুব রাগ করতেছেন, সে কারণে আমি চলে আসতেছি। তো আমার হাজব্যান্ড ও চিটং গেছে ওর কোম্পানির কাজে, ওর ব্যবসায়িক কাজে ও চিটং চলে গিয়েছে। আমরা এখন এই যে আমার বাসুরের ছেলে মুনতাসির আর আমরা যাচ্ছি ঢাকায়। এই আজকে অনেক শীত পড়তেছে, ফেনীতে বৃষ্টি ছিল, তো বৃষ্টির মাঝে আমরা গাড়িতে উঠেছি। আর ঢাকা নাকি অনেক ঠান্ডা। যাই হোক, যে পরিবেশ পরিস্থিতি থাকুক, আমাদেরকে তো কাজ করতেই হবে।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আজকে দেখাবো আমার ব্লগটিতে আমি ঢাকায় গিয়ে বাসায় উঠে কি কি কাজ করেছি, আর আমার একজন আমাদের family তে নতুন অতিথি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, সেটা শেয়ার করব আপনাদের মাঝে। তো এই তো ঢাকায় এসে পৌঁছে গিয়েছি, এসে আমরা নেমে হ্যাঁ উবারের জন্য অপেক্ষা করতেছি। তো নতুন অতিথিটাকে আজকে আপনাদের সাথে শেয়ার করছি, সবাই দোয়া করবেন। আমাদের এই যে ছোট্ট মণিটি, ছোট্ট বাবু হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে হয়েছে মাশাল্লাহ। তো আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, আল্লাহ যেন ওকে অনেক বড় করে, এই দোয়া করবেন। তো আমি ছিলাম না, ও 8 দিন হসপিটালে সিজারে হয়েছে। তো এখন এসেই ওকে দেখতে চলে এসেছি আমার ভাইয়ের বাসায়। এই যে আমাদের ওর নাম রেখেছে আমার আম্মা, নামিরার ভাই নোমায়ের, তো ওর নাম রেখেছে নোমায়ের। আমার আম্মাই সবার নাম রাখে, আমাদের সবারই এই বাচ্চাদের নাম। তো এই যে নোমায়ের এখন ঘুমাচ্ছে। তো সবাই আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন, ওদের একটা ছেলে একটা মেয়ে আল্লাহর রহমতে আল্লাহ দিয়েছে। তো বাসায় চলে এসেছি, আর এটা হচ্ছে পরের দিন। আসলে আগের দিন তো এসে সারাদিনে গাড়িতে ছিলাম, এরপরে এসে টুকিটাকি কাজকর্ম দোকানে গিয়েছি, সেগুলো সেরে বাবুকে দেখে এখন সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো একটু বাগানটা পরিষ্কার করতেছি, কিছু মানি প্ল্যান্টের আগা কেটে নিয়েছি, এগুলো আমি বাসায় একটু টবে লাগাবো পানিতে। তো আমার বোনের মেয়ে এসেছে, বড়জন ইলমা, ওর ছেলে সহ আর কি বেড়াতে, পরীক্ষা শেষ হয়েছে, উঠবে এই জন্য। তো আজকে দুপুরে আসলে বেশি ঝামেলায় কিছু করব না, এই জন্য একটু গরুর মাংস ছিল রান্না করা আর কি ফ্রিজে, তো এগুলো নামিয়ে নিয়েছি। একটু পোলাও রান্না করে পোলাওর সাথে মিক্স করে বিরিয়ানি টাইপের কিছু করে ফেলবো আর কি, যেটা হয় আর কি যেদিন আসলে অন্য কাজ থাকে আমি এরকমই করে ফেলি, ঝটপট যেটা বাসায় থাকে সেটাই।
मुस्तफ़ा का उजाला लिए हुए, हमदे खुदा का साथ हवाला लिए हुए, हवाला लिए हुए, हवाला।
তো এই তো মুসামাসি আমার মাছটাকে একটু গোসল করালাম, মানে ক্লিন করলাম পানি, আর একটু মানি প্ল্যান্ট এখানে লাগিয়ে দিচ্ছি, একটু আমি বোতলে দিব এই জন্য এখন আপাতত এখানে রাখছি। গাছগুলো যেগুলো বাসায় ছিল সেগুলোকে একটু ধুয়ে ক্লিন করে একটু পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে। তো এই যে মাংসগুলো আবার একটু মানে ফ্রিজে ছিল যে একটু বরফ ছিল, তো সে কারণে এনে এখন একটু ঝুলাইছে। তো এরপরে আমি একটু উপরে বেড়ে নিয়েছি অন্য পাতিলে, আর বাকিগুলো দিয়ে একটু পোলাও দিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
এখন আমি এই যে আসার পরে গতকালকে এসেছি, তো এসে আসলে সারাদিন অনেক কাজকর্ম বাইরে ঘরে করে আজকে এই যে এগুলো হচ্ছে আমি যে যে জিনিসগুলো কিনেছি পেনি এবং খাগড়াছড়ি সহ, সেই জিনিসগুলো এখান থেকে বের করবো একটু পরে।
বিরিয়ানি মশলা একটু দিয়ে দিয়েছি উপরে যেন বিরিয়ানির স্বাদটা আসে, ঘ্রাণটা লাগে এই জন্য। আর মাংসটা আসলে এমনি নর্মালি যেভাবে আমরা রান্না করি ওইরকমই রান্না ছিল। পোলাওটা একটু নরম নরম করে রান্না করছি যেন খেতে ভালো লাগে।
আর এখন আমি এই যে লাকিজ থেকে যে কাপড়গুলো ছিল সেগুলো বের করে এগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। তো আস্তে আস্তে ঘরের আসলে সব কিছু গুছিয়ে টেবিলের উপরের অবস্থা একদমই শোচনীয় হয়ে আছে। তো এই কাজগুলো করতে আসলে অনেক বিরক্তিকর কাজ কারবার, এত বিরক্তি লাগে এই কাজগুলো করতে। এটা হচ্ছে আমি গতকালকে এসে একটু ইয়ে করেছি, এটা একটা অনলাইন থেকে অর্ডার করেছি, তো সেটা একটু পরে দেখাচ্ছি। আগে আমি এখানে কি কি এনেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য চাদর কিনেছে, তো এটা আসলে আমার এত বেশি কালারটা ভালো লাগেনি, এটা বিস্কিট কালারের ভিতর কালো, তো তারপর আন্তরিকতার সহিত নিয়েছে এই জন্য আর কিছু বলিনি। তো এটা একটা কাশ্মীরি শাল, কাশ্মীরি না কি জানি আল্লাহ জানে, কুমিল্লার হবে। আর এটা নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য আমি যে ইয়ে থেকে, সেনাবাহিনীর যে ব্যাম্বো দোকান ছিল সেখানে স্কর্টের যেই জায়গাটা ছিল সেখান থেকে। তো এটা ওর জন্য আমি নিয়েছি পাঞ্জাবির উপর পরার জন্য। এখানে দুই পাশে পাটটা আছে, এই পাটটা দুই পাশে আছে, এই কারণে দেখতে ভালো লেগেছে, পাঞ্জাবির সাথে পরা যাবে বা আমিও পরতে পারবো, অসুবিধা নেই। আর এখানে আমি নিয়েছি দুইটা ব্যাগ, তিনটা ব্যাগ নিয়েছি, একটা গোলাপি, আর একটা হচ্ছে হলুদ, আর একটি হচ্ছে পেস্ট কালার। তো এখানে আমি একটা ড্রেস ঢুকিয়ে রেখেছি, এই তো এই ডিজাইনটা আর কি, দুইটা একই। তারপর আমার ভালো লেগেছে। আমি আসলে এখানে সেখানে যেতে এখন লাগতেছে কাপড় চোপড় কেনার জন্য, তো এই কারণে এই দুইটা নিয়েছি। এগুলো রেখে দিই। আর একটা নিয়েছি, এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে। আমরা যে হোটেলে ছিলাম এটার নিচে একটা দোকান ছিল, সেখানে আমার একটু ভালো লেগেছে, রিজনেবল প্রাইস মনে হয়েছে, এই কারণে আসলে নিয়েছি। তো এটা হচ্ছে একটা পেছনে দেখতে পাচ্ছেন, এটা একদমই পিতলের, অনেক ওজন। আর এটার প্রাইসটা হচ্ছে 850 টাকা। তো 850 টাকা লেখা থাকলেও একটু কম নিয়েছে। এটা আমি দুইটা ইয়ে নিয়েছি, গামাজনি। তো এটা আমার রান্নাঘরের কাজে আসবে, এই জন্য এটা নিয়েছি। তো সেই দোকান থেকে আমি আরও কিছু জিনিস নিয়েছি। এই যে এই জিনিসগুলো ওই দোকান থেকে, যে পিতলের দোকান, সেটা থেকে নিয়েছি। তো এখান থেকে এই যে এটা হচ্ছে তেল উঠানোর যে ইয়েটা সিলভারের, আর এটা অনেক হেভি মনে হয়েছে সিলনি, তো এটা আমার মোটামুটি অনেক বছর যাবে যদি না হারায়, তো এই জন্য এটা নিয়েছি। আর এটাতে আমি কালার করব, এই কারণে এটা নিয়েছি। আর একটা মগ আমার পছন্দ হয়েছে, এটা অনেক ছোটোবেলা, আমার ছোটোবেলা আমি দেখেছি, আর আজকে এত বছর দেখিনি, তো এই কারণে এটা নিয়েছি আমি চাটা করার জন্য। তারপরে আরেকটা নিয়েছি, যে এটাতেও তেল নিয়ে ঢালার জন্য সরিষার তেল, তো এটা আমি কালার করব, এখানে ফুল দিব এই জন্য। তো এই জিনিসগুলো আমি খাগড়াছড়ি থেকে নিয়েছি। আর এটা আমি ফেনী থেকে নিয়েছি আমার এই বাসার জন্য। তো ওখানে আমার এই বাসার যে লাল ঝুড়ি আছে কাপড়ের, সেটা আমি ওই বাসায় নিয়ে যাব। তো এটা আমার এখানের জন্য এনেছি, তো এটা নিয়ে এসেছি বাসায়। আর এখানে আমি একটা ফুলদানি নিয়েছি, এটা ফেনী থেকে কিনেছি এই জিনিস দুইটা। তো ফেনী থেকে যেটা কিনেছি সেটা যেগুলো ওই বাসায় ফেনীর বাসায় লাগবে সেগুলো সেখানে রেখে, আর এগুলো এই দুইটা আমার এখানের জন্য লাগবে, এই জন্য এগুলো এখানের জন্য নিয়ে এসেছি। তো এটা আমি খুলে দেখাচ্ছি এটা কি। তো এটা হচ্ছে একটা ফুলদানি, এটার নিচে হচ্ছে এই প্লেটটা, তারপরে হচ্ছে এই যে এটা এখানে থাকবে, তারপর এই বরাবর এটা এভাবে আটকানো থাকবে, আবার এটা এভাবে। তো এটা তিনটা ধাপে গোলাপ ফুলের মতো, আমার ভালো লেগেছে। আর এই জিনিসগুলো এখানে পানি ক্লিন হওয়া, মানে পানি এভাবে যাওয়ার জন্য এখানে টব দিয়ে মাটি দিয়ে এগুলো গাছ লাগানোর জন্য। তো আমার ভালো লেগেছে তিনটা ধাপে, যে প্লেট, তারপরে এটা, তারপরে এটা। তো এটাতে আমি গাছ লাগাবো, এই জন্য এটা নিয়েছি। এটা 220 টাকা নিয়েছে। আছে গিফটের জিনিস, গিফট এবং আরও কিছু কেনাকাটার জিনিসগুলি। তো এখানে হচ্ছে ফাহাদ মোত্তাকির জন্য কিছু গিফট, ফাহাদ মোত্তাকি না, সরি, মুত্তাকি মুনতাসিরের জন্য। এটা হলো মুত্তাকির রকিবের শ্বশুরেরা দিয়েছে, বের বাড়িতে দাওয়াত খেয়েছি, সেটা গিফটও পেয়েছি। তো এখানে দিয়েছে একটা শার্ট, একটা প্যান্ট, সাদা শার্ট। ওকে নিয়েই ওরা আসলে কিনেছে, বউ রকিব সহ। তারপরে এখানে মুনতাসিরের জন্য একটা প্যান্ট, একটা ব্লু কালারের শার্ট, ওর এগুলি। আর আমারটা হচ্ছে একটা থ্রি পিস। এই যে আমারটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে পাকিস্তানি সেলোয়ার, সেলোয়ারটা এরকম প্লাজো, এটা জামা, এটা ওড়না। আর এটা হচ্ছে মাহফুজের শ্বশুরেরা দিয়েছে। এটা আমার জন্য একটা থ্রি পিস সালোয়ার এক কালার, আর এটা ওড়না। আর এটা হচ্ছে রকিবের শ্বশুর শাশুড়ি আমার জন্য একটা মধু দিয়েছে। ওই যে আমরা ইয়েতে মোহরি প্রজেক্টে গিয়েছি, ওখানে একদম ফ্রেশ নেওয়া আর কি মধু। তো এটা আমাকে গিফট দিয়েছে বেয়াই বেআইন। তো অনেক ধন্যবাদ বেয়াই বেআইনকে এত বড় একটা গিফট দেওয়ার জন্য। তো এই তো আজকে হয়তো ছোট বেয়াই, বড় বেয়াইনও আমার ভিডিও দেখেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করেছেন আমাদেরকে রান্না করে খাওয়ানো, আপ্যায়ন করা এবং গিফট দেওয়ার জন্য। তো এই যে এটা হচ্ছে ব্যাম্বো একটা ট্রে, এটা আমি আগেও দেখিয়েছি। তো আজকে আবার যে জিনিসগুলো নিয়েছি সেগুলো তো দেখাতে হচ্ছে এই কারণে। এটা হচ্ছে আমি একটা তেলের, এটা ফাইবারের জগ নিয়েছি। এই জগটা আমি আজকে অনেক বছর থেকে ইউজ করতেছি, তো এতদিন কাঁচের, এখন কাঁচের ইউজ করতেছি, এখন ফাইবার দেখে ফাইবারের একটা নিয়ে নিয়েছি, কারণ আমার ফেনির বাসাতেও লাগবে এই কারণে। তো এটা একটা কিনলাম। আর হচ্ছে এটা একটা খাগড়াছড়ি থেকে আমি বিছানা চাদর নিয়েছি। এটাতে দুইটা কাভার আছে, এই যে কাভার সহ এই একটা চাদর নিয়েছি। এখানে একটা আমি শাল নিয়েছি, এটা যদিও শাল, এটা আমি ইয়ে বানাবো, রানার বানাবো টেবিলের জন্য, টেবিল ম্যাট হিসেবে ইউজ করার জন্য। এটা বড় আছে, তো এই কালার আমি অনেক দিন থেকে খুঁজতেছি, তো এটা শালকে আমি রানার বানিয়ে ফেলবো। আর হচ্ছে এখানে ব্যাম্বো যে জিনিসগুলো কিনেছি সেটা, এটা হচ্ছে চা কফি ফেনা করার মেশিন ম্যানুয়াল। তো এই যে এটা 50 টাকা নিয়েছে, এই জন্য এটা নিয়েছি একটা। আর হচ্ছে ছোট বউ, রকিবের বউ আমাকে একটা কলম গিফট করেছে ও। আর এই যে ব্যাম্বো দুটি মগ, দুইটা একই সাইজের নিয়েছি। আর এখানে হচ্ছে যে বাঁশগুলিতে আমরা চা খেয়েছি, যে বাঁশগুলিতে আমরা চা খেয়েছি সেগুলো আমি নিয়ে এসেছি। তো এগুলোকে ক্লিন করে ধুয়ে আমি এগুলো দিয়ে ডিআইওয়াই করবো, এই কারণে অনেকগুলি। তো এই তো আজকে এটুকুই দেখালাম। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার গিফট এবং শপিংগুলি। এটা হচ্ছে বেসিংয়ের উপরে দেওয়ার জন্য, ময়লা যেন বেসিংয়ে গিয়ে আটকা না পড়ে সেজন্য এটা নিয়েছি। এটা রাবারের, তো এটা আমি নানা রকম .com থেকে নিয়েছি, এভাবে উঠানো যাবে। তো
তো রান্নাবান্না তো মোটামুটি শেষ, এখন আমি এগুলো গুছিয়ে নিচ্ছি সব কিছুই। তো যে বেতের ব্যাগগুলো নিয়েছি সেটা একটা আমার বড় জাকে গিফট করেছি, পিঙ্ক কালারেরটা আর কি, আর দুইটা আমার জন্যই নিয়ে এসেছি। আর এগুলো আমি এখন জায়গায় জায়গায় রেখে এখন টুকিটাকি যে গুছানো গাছানোর কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। এখন চা খাবো, তো চা খাওয়ার জন্য চা রেডি করতেছি, চিনি নেই, চিনিটা ঢেলে নিচ্ছি।
All we'll ever trust. Yeah, No, I don't wanna waste what's left.
আমি আজকে নতুন মগে আমার চাটা বানিয়ে নিচ্ছি। এই মগটা আমি খাগড়াছড়ি থেকে এনেছি, একটু আগে আপনাদেরকে দেখিয়েছি। তো এটা নতুন যে কোনো জিনিসই আসলে ইউজ করতে খুবই এক্সাইটেড লাগে, নতুন জিনিস ইউজ করতে ভালো লাগে, তো সেটাই করছি। এর ভিতরে মোত্তাকি খোলার পিঠা খাচ্ছে, খোলার পিঠা বানিয়েছিলাম, তো ওকে একটু মধু, ঘি, দুধের পাউডার দিয়ে একটু এই মিশ্রণটা করে দিচ্ছি। এটা করে রুটি, পাউরুটি, পরোটা এসব মানে খোলার পিঠা সহ এগুলো দিয়ে খেতে এই মিশ্রণটা খুবই টেস্ট লাগে। আমার ছেলেরা খায়, আমি নিজেও মাঝে মধ্যে খেতাম আগে, এখন ইদানিং তো খাচ্ছি না। তো পাউরুটি, বিশেষ করে পাউরুটির মাঝখানে ঘি এবং পাউরুটি, সরি, মধু দিয়ে এই মিশ্রণটা করে খেতে খুবই টেস্ট। তো চাটা করে নিচ্ছি, আমরা সবাই, আমরা তিনজন বসে খাবো, এলমা, আমি এবং আপনাদের ভাই।
আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, আল্লাহু।
তো নাস্তা খাওয়া শেষ, আর দুপুরের রান্নাও শেষ। আমার রুমে যে জিনিসপত্রগুলো বের করেছি সেগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন ডাইনিংয়ে চলে এসেছি এই কাজগুলো করার জন্য। ডাইনিংয়ে আমি কিছু গাছ লাগিয়ে দিচ্ছি, মানে লাগাচ্ছি আর কি। গাছগুলো দেখতে ভালো লাগছে ডাইনিংয়ে শীতের সময়। তো এই ব্যাম্বো, এই শোপিসগুলো বা মগগুলো আমি এখন এখানে রাখতেছি। আমার ড্রয়িং রুমটা একটু আবার মেকওভার করব, তো আপাতত রেখে দিয়েছি। এখন ডাইনিংটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ সব কিছু আসলে এলোমেলো হয়ে গিয়েছে। অনেক কাপড় ধোয়ার জন্য বেরিয়েছে, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়েছি। আর কিছু কাজ এখনও পেন্ডিং আছে, সেগুলো করব। আমার রুমের চাদরটা চেঞ্জ করব একটু পরে গিয়ে আর কি। ডাইনিংটা আগে ক্লিন করে নিচ্ছি, ক্লিন করে। তো আসলে দেখতে দেখতে একটি বছর আমাদের জীবন থেকে, হায়াত থেকে চলে গিয়েছে। আমরা আসলে চিন্তা করলে দেখব যে আমাদের কতটুকু আমরা আমল করেছি, কতটুকু আমল নামায় আমাদের ভালো কাজ হয়েছে। তো আল্লাহর কাছে, হ্যাঁ, খারাপ কাজের জন্য ক্ষমা প্রার্থনা করে ভালো কাজ করার তৌফিক দান করার জন্য সাহায্য চেয়ে আমরা গত বছরকে বিদায় জানাবো। আর আগামী দিনগুলোর জন্য এই বছরটাতে যেন আমরা শান্তিতে, সুখে এবং ভালো কাজ করার তৌফিক চেয়ে আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়ে আমরা স্বাগত জানাবো এই বছরটিকে। তো এই যে সুইচগুলো আমি ভালো করে মুছে টুছে নিচ্ছি, কারণ একটু ধুলাবালি পড়ে আছে সব কিছু। তো এইভাবে আমি আমার ঘরের ক্লিনিংগুলো করে নিচ্ছি। মানে যেহেতু 1 সপ্তাহ 10 দিন হয়ে গিয়েছে, সব কিছু আসলে মানুষ না থাকলে ঘরের যা হয়, তো মোটামুটি করে নিচ্ছি। আমার বোনের মেয়েও আমাকে চাদর চেঞ্জ করতে হেল্প করতেছে, মানে টুকটাক ঘর গুছানোতে। তো চাদরটা চেঞ্জ করে নিচ্ছি।
তো অনেকগুলো কাপড় আসলে রোদ থেকে এনে সেগুলো ভাঁজ করে আবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কেনাকাটা সহ গিফটগুলো কোনটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা।